ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ঈমান আনা তো এত সোজা নয় যে হুজুরদের সাথে চললাম আর ঈমান আনলাম, এরকমটাও নয়। আজ থেকে চোদ্দ শত বছর পূর্বে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব থেকে যে কাছের লোক ছিলেন আবু তালেব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপদে বিপদে সর্বহালতে বটবৃক্ষের মতো ছায়া হিসেবে দাঁড়িয়ে থাকতেন। সেই আবু তালেব যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসলো, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুনতে পারলেন তার চাচা আবু তালেবের মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, মৃত্যুর শয্যায়ী অবস্থায়, এমত অবস্থায় হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবের বাড়িতে গিয়ে উপস্থিত হলেন। আবু তালেবকে বলতেছেন, ও আমার চাচা, আপনার অবস্থা তো তেমন ভালো নয়, মৃত্যুর সময় ঘনিয়ে আসতেছে, আপনি সারা জীবন তো আপনার কাছে কোনো আবদার করি নাই, আপনার কাছে মৃত্যুর পূর্বে একটাই আবদার, আপনি শুধু পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি একটা বার কালিমা পাঠ করুন, আমি মুহাম্মদ আপনার ভাতিজা হয়ে আপনার কাছে স্বীকৃতি দিলাম, কাল কিয়ামতের দিন ওই কঠিন ময়দানে আমি মুহাম্মদ আপনার জন্য নাজাতের সুপারিশকারী হয়ে যাব। তাকে সুযোগ দিলেন যে তুমি একবার পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এতটুকু বলতে হবে না, আমি মুহাম্মদ তোমার ভাতিজা তোমার জন্য জান্নাতের সুপারিশকারী হয়ে যাব। সুবহানাল্লাহ। বারবার যখন হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবকে কালিমার তালকিন দিচ্ছে, কালিমা পড়ার জন্য চেষ্টা করতেছে, জোর জবরদস্তি করতেছে, এমত অবস্থায় আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে আয়াত নাযিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
আল্লাহ তাআলা জানায় দিলেন, ও আমার রাসূল, আপনি যতই চেষ্টা করেন না কেন, আপনি যাকে মহব্বত করেন তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না। আমি আল্লাহ তাআলা যাকে ভালোবাসি, যাকে ভালোবাসবো তাকে হেদায়েত দিব। হেদায়েত চাইলেই পাওয়া যাবে না, ঈমান চাইলেই আনা যাবে না। আল্লাহ যাকে কবুল করবে তারাই ঈমান আনতে পারবে।